হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডিতে। আশা করি সবাই ভালো আছেন। ট্রেডিংয়ে আমরা যে ভুলগুলো করছি এটা নিয়ে আমি একটি ভিডিও সিরিজ চালু করতে যাচ্ছি, যেখানে শর্ট ভিডিও থাকবে ছোট ছোট, এবং আপনাদেরকে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে একটু বলার চেষ্টা করব। আমার দীর্ঘ চার পাঁচ বছর অভিজ্ঞতা থেকে আমি যে বিষয়টা সবচেয়ে বেশি ভুল বলে থাকি বা মনে করে থাকি সেটা হচ্ছে সিগন্যাল। বাংলাদেশে বাংলাদেশের স্টক মার্কেট সহ মানে ক্রিপ্টো মার্কেট, ফরেক্স মার্কেট বা অন্যান্য যে ট্রেডিংগুলো হয়ে থাকে তার মধ্যে আমাদের যে সবচেয়ে বড় ভুল সেটা হচ্ছে সিগন্যাল। আমরা যারা নতুন আসি বা নতুন ট্রেডিংয়ে আসি সবাই কি করি যে কে ভালো সিগন্যাল দেয়, কার সিগন্যাল ভালো পারফর্ম করতেছে, আমরা তার ভিআইপি গ্রুপে জয়েন হয়ে যাই। এখন সিগন্যাল গ্রুপের অনেকগুলো ডার্ক সাইড আছে, সে ম্যাক্সিমাম আবার অনেকে কি করে যে বাংলাদেশিদেরকে পছন্দ করে না, তারা কি করে ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপর হচ্ছে আরও বাইরের দেশি, তাদেরকে খুব পছন্দ করে। এখন তারা একটু চার্টের মধ্যে একটু ভালো ডিজাইন টিজাইন করতে পারে, তো এগুলো দেখে তারা ওগুলার প্রেমে পড়ে যায়। নতুন যারা আসে আর কি, তারা তো আসলে বাস্তবতা সম্পর্কে এত অভিজ্ঞ না, তো তারা কি করে সিগন্যালের পিছনে ছুটে। মানে তারা তাদের এখন সিগন্যাল গ্রুপগুলোতে হচ্ছে যে আপনাকে যে প্রফিটের যে সিগন্যালগুলো বা প্রফিটের যে স্ক্রিনশটগুলো এগুলোই শুধু দেয়, লসের স্ক্রিনশট দেয় না, খুব কম। যদিও অনেকে নিজেদেরকে অনেক লয়াল বা এটাকে কি বলে অনেক ভালোভাবে উপস্থাপন করছে, কিন্তু তারপরেও তারা কি করে না, সঠিকভাবে উপস্থাপন করে না। আর আপনি তাদের সিগন্যাল ফলো করে আপনি যদি মানে সিগন্যাল ফলো করে যদি প্রফিটেবল হইতো তাহলে বাংলাদেশে এখন পর্যন্ত হাজার হাজার কোটিপতি হইতো, কেউ আর চাকরি বাকরি করতো না, সবাই সিগন্যাল করে সিগন্যাল নিয়ে কি করতো, ট্রেডিং করা শুরু করতো। তো এই আজকের ভিডিও টপিক হচ্ছে ট্রেডিংয়ে আমরা যে ভুলগুলো করি, নাম্বার ওয়ান হচ্ছে সিগন্যাল। আপনারা যারা না শিখে না বুঝে না জেনে শুধুমাত্র সিগন্যালের পিছনে আছেন, সিগন্যাল নিয়ে ট্রেডিং করছেন, আপনাদের ট্রেডিং ইমিডিয়েট স্টপ করে দেওয়া উচিত, শিখার পিছনে সময় দেওয়া উচিত। আপনার যখনই শিখবেন, যখনই আপনার কাছে একটা কনফিডেন্ট আসবে যে না আপনি শিখছেন, আপনি পারবেন, এরপর থেকে আপনাকে ট্রেডিং জার্নিতে নামা উচিত বা ট্রেডিংয়ে আসা উচিত, এর আগে কখনোই না। তো প্রথম ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ কথা বলছি, হয়তো এটা নিয়ে আমরা সামনে আরও বলবো। সবাই ভালো থাকবেন, পরবর্তী শর্ট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।